হাঁপায়ে গেছি। আসলে সুন্দর জায়গা, অনেক উঁচু পাহাড় উঠে পড়েছি আমরা। আমরা এখন আছি ইন্ডিয়ার পাশে। আমার মনে হচ্ছে আমরা এটা শেষ পাহাড় বাংলাদেশে। আমরা চলে এসেছি সর্বোচ্চ উঁচু পাহাড়ে। অনেক কষ্ট হয়েছে। পাশটা দেখুন, এই পাশটা দেখেন, আসলে না আসলে বোঝা যাবে না সুন্দর এলাকা। আমরা কিন্তু ইন্ডিয়াতে কাছাকাছি চলে এসেছি। আর একটা উঁচাই আছে, সেই উঁচু পাহাড়ে উঠবো। এটা সর্বোচ্চ উঁচু পাহাড়, আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার পাশে। এটা অনেক সুন্দর, অনেক অস্থির জায়গা, অস্থির জায়গা, এটা অস্থির জায়গা। হ্যালো গাইজ, আমরা এখন আছি মিনি বান্দরবন। মিনি বান্দর থেকে আমরা আমি লাইভে দেখানোর অনেক চেষ্টা করেছি, কিন্তু লাইভে দেখাতে পারি নাই নেটের কারণে। অনেক নেটের প্রবলেম, নেটের সমস্যা, নেটের।